Namaste. Welcome to Thailand. To spend our money. <laughs>
এইটা বাস, এই বাসে করে আমরা এখন যাব Bangkok.
And then we will go to Bangkok for check, uh, for lunch and shopping. five thirty.
Good morning friends, নতুন সকাল নতুন দিন। আজকে আমাদের এই পাটায়াতে চার দিন চলছে। আজকে আমরা এই সকাল সকাল ব্রেকফাস্ট করে সকাল নটার সময় চেক আউট করে যাব। এখন বাজে আটটা বত্রিশ। তো এখন যাব ব্রেকফাস্ট করে, তারপর হোটেল থেকে চেক আউট করে আমরা যাব ব্যাংককের উদ্দেশ্যে রওনা দেবো। তো যাই এবার ব্রেকফাস্টটা করে আসি। কদিন ভালোই লেগেছে এই পাটায়াতে, খুব সুন্দর। আজকে ব্যাংককে গিয়ে তো আবার ওখানে ক্রুজে আজকে নাইটে ডিনার আছে, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তারপরে ওখানে একটা জায়গা থেকে আমরা শপিংও করব। আজকে খুব দিনটা খুব ভালো হতে চলেছে, আর স্পেশাল আপনাদের সাথে সেটাও শেয়ার করব। আজকে আমরা ব্যাংকক যাব বাসে করে। এইটা বাস, এই বাসে করে আমরা এখন যাব ব্যাংকক। বাহ, দারুণ বাস আছে, সামনে সিটও ভালো আছে, বড় আছে বাসটা। দশটার সময় বাসটা ছেড়ে দিল এই হোটেল গোল্ডেন বিচ থেকে। ব্যাংকক যেতে কতক্ষণ লাগে সেটা আপনাদের দেখাবো। আর এই যে টাটা পাটায়াকে, পাটায়াকে টাটা করে এবার আমরা ব্যাংককের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আর আমাদেরকে একটা করে জলের বোতল দিচ্ছেন এই ম্যাডাম। নমস্কার বন্ধুরা, আজ আমরা পাটায়া ছেড়ে রওনা দিচ্ছি থাইল্যান্ডের রাজধানী ব্যাংককের উদ্দেশ্যে। কিন্তু এই জার্নিটা শুধু রাস্তা পেরোনোর নয়, আজ আমরা দেখব কিভাবে ডায়মন্ড সংগ্রহ করা হয় সেই জেমস গ্যালারিতে, তারপর ব্যাংককের বিখ্যাত সেই ইন্দিরা মার্কেটে শপিং, আর দুপুরের সেই দেশি স্বাদ নিতে ইন্ডিয়ান রেস্টুরেন্টে আমরা লাঞ্চ করব। আজকের পর্বে অনেক কিছু আছে, তাই শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন।
From now we will visit uh, Gem Gallery, Gemstone, Diamond. If who engagement soon, <laughs> then you can take some uh, ring to India. Yes, then they have a V A T refund also. V A T refund at the immigration airport. You will get re- return some money for coffee, for some drink. Okay. Then now we we take only maximum one hour.
And then we will go to Bangkok for check, uh, for lunch and shopping. five thirty sharp time to dinner cruise. After dinner cruise, we will uh, leave from the Terminal twenty-one dinner cruise area by ten o'clock. ten o'clock we will complete the Terminal twenty-one close, then we leave the bus to airport.
Total এশিয়ার হিরে আর সোনা এখান থেকেই সাপ্লাই হয়, এই ব্যাংককের পাটায়ার এখানেই gems gallery pattaya. হিরে কিন্তু এখানেই তৈরি হয়, হিরে যেটা আসার পরে কাটিং কিন্তু এখানেই হয়।
देखो कहाँ कहाँ से निकलता है, ये देखो वर्ल्ड मैप है, ठीक है। देखो ब्राजील में आएगा, कंबोडिया में आएगा, म्यांमार में आएगा, थाईलैंड में आएगा, आता है ना वहाँ पे।
এটা হলো পাটায়ার একদম ইউনিক জেমস ও জুয়েলারি অভিজ্ঞতা, যেখানে শুধু গয়না দেখা নয়, এক একটি রত্ন কিভাবে খোঁজা, কাটা ও সাজানো হয় সেটা লাইফস্টাইলে দেখে শিখতে পারেন। এখানে প্রত্যেক রত্ন ও গয়নায় একটি গল্প বলে, যেখানে দেখা হয় কিভাবে রত্নগুলো খোঁজা হয়, কাটা হয় এবং ফাইনালি জুয়েলারিতে পরিণত হয়। জায়গাটার ভিতরে একটি ছোট ট্রেন রাইড আছে, যা আপনাকে ঘুরিয়ে দেখায় রত্নের জার্নি, খনি থেকে শুরু করে ঘরোয়া গয়না পর্যন্ত। আবার আমরা রওনা দিচ্ছি ব্যাংককের উদ্দেশ্যে। আমাদের বাস একটা জায়গায় দাঁড়ালো জাস্ট আমাদের একটু ওয়াশরুম ইউজ করার জন্য। তারপর আবার এখান থেকে আমরা রওনা দেবো। কিছুটা একটা রাস্তায় একটা জায়গায় দাঁড়িয়ে হয়তো ইন্ডিয়ান রেস্টুরেন্টে খাবার খাবো, তারপর সেই শপিং, শপিং থেকে বিকেলে সেই ক্রুজে ডিনার, সব কিছু থাকবে ভিডিওটা। আর রাতে আবার ভোরবেলা ফাইভ থার্টিতে আমাদের ফ্লাইট আছে ব্যাংকক টু কলকাতা, সেটাও দেখাবো। থাইল্যান্ডে ওয়াকিং স্ট্রিটে গেলাম, দেখলাম এসবও হয় থাইল্যান্ডে। এসবও দেখে প্রথমে খারাপ লাগছিলো যে ভিডিও বানাবো, আমি তো একজন ভোলে বাবার ভক্ত, সবাইকে দেখিয়েছি ভিডিও, এখন কিভাবে এই ভিডিও আমি দেবো তো জানি না, আপনারা কিছু মনে করবেন না। সব সবাইকে সব কিছু দেখতে হবে, জানতে হবে, ওর জন্যই এসছি থাইল্যান্ড, ঘুরছি, তো ভিডিও দেবো, সবাই দেখবেন, ভালো লাগবে যে এটাও একটা লাইফ, এখানেও এই দেশে এটা হতে পারে, সেটা আপনাদের সাথে দেখানোর জন্য এই ভিডিওটা বানিয়েছি আর দেবো, সবাই দেখবেন আর কেমন লাগলো সেটাও জানাবেন। এটাই আমাদের বাস, বাসটাও কিন্তু খুবই ভালো।
অনেকটাই লাক্সারি আছে বাসটা। এসছি সেই ইন্দিরা মার্কেটের মধ্যেই লাঞ্চ করতে। পুরো ভরে খাবার নিয়ে নিয়েছি, বারবার যাওয়া যাবে না। চিকেন, ডাল সব নিয়ে এবার বসে গেছি। আলুর সবজি আছে ভালো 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 ভালো। খুব সুন্দর খাওয়া দাওয়া করেছি, আবার পানিপুরিও খেলাম, খুব ভালো রেস্টুরেন্টটা খুব ভালো। এবার যাবো সেই ইন্দিরা মার্কেটে কেনাকাটা করতে। ব্যাংককের নভোটেল, এখানকার রোদের টেস্টটাই আলাদা। এখন আমরা যাচ্ছি সেই ইন্দিরা মার্কেটে শপিং করতে, দেখবো ওখানে কি পাওয়া যায়। কেন এখানে বেশিক্ষণ টাইমও দেয়নি আমাদের, খুব সীমিত টাইম। এখন বাজে দুটো চৌত্রিশ, এখানে আবার সাড়ে পাঁচটার মধ্যে গাড়ি স্টার্ট করতে হবে। ব্যাংককের নভোটেল হোটেল, এটা কলকাতার নিউ টাউনে আছে, সেম এখানেও আছে সেই নভোটেল হোটেল। কিছু কেনাকাটা করে আবার ফিরে আসলাম সেই বাসের কাছে।
ครับ Namaste. Welcome to Thailand. Now we at shopping area to spend our money.
This is
Fish barbecue.
marketing করার পর আবার আমরা বাস স্টার্ট করে এবার যাচ্ছি সেই ক্রুজের দিকে, ওখানে আমাদের রাতের ডিনার হবে। তো এখানে ব্যাংকক, ব্যাংককে প্রচণ্ড জ্যাম থাকে রাস্তাঘাট, ট্রাফিক প্রচুর জ্যাম, সেভাবে আস্তে আস্তে করে আমরা যাচ্ছি। সামনে দেখতে পাচ্ছেন প্রচুর jam.
Food will be at the behind. Then I will show you the meeting point. seven fifteen we will meet. Our boat will come seven thirty. Then now you follow me inside. It's shopping mall also. Behind side is dinner cruise area. Then now follow me. I show you the meeting point. Then seven thirty you will come back again to see. After cruise finish by two hours, we will come here to gate number one.
We will get the bus here, okay? Let's go. Follow me.
বাস থেকে নেমে গেছি, এবার আমরা যাচ্ছি সেই কুজে। আজকে রাত্রে ডিনার আছে ওখানে। ম্যাম কি বলছে, কিছুটা বলতে চাইছে ম্যাম হয়তো। গেট নাম্বার ওয়ান দিয়ে ঢুকছি আমরা মলে। একটা মল আছে সুন্দর। আজকের পর্বটা এখানেই শেষ করছি। পাটায়া থেকে ব্যাংকক পর্যন্ত এই পুরো জার্নিটা সত্যিই খুব সুন্দর ছিল। ডায়মন্ডের গল্প, দেশি খাবার আর ইন্দিরা মার্কেট সব মিলিয়ে একটা জমজমাট দিন। কিন্তু আজকের দিনের সবচেয়ে আকর্ষণীয় অংশ কুজ ডিনার, সেটা আমি আপনাদের দেখাবো পরের পর্বে। তাই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন আর কমেন্টে লিখে জানান আপনারা কুজ ডিনার কতটা দেখতে এক্সাইটেড। দেখা হবে পরের পর্বে ব্যাংকক থেকে। টাটা।